নমস্কার বন্ধুরা, আমি নমিতা, Namita's simple lifestyle-এ আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, নতুন করে ব্লগ তৈরি করছি, অনেক কিছুই জানি না, ভুল ত্রুটি প্রচুর হচ্ছে সেটা বুঝতেই পারছি। আপনারা একটু আমাকে মানিয়ে নেবেন প্লিজ। আর কোথায় কি প্রবলেম হচ্ছে আমাকে একটু সাহায্য করবেন কমেন্ট সেকশানে বলে, তাহলে আমি সেইভাবে এগিয়ে যাব। বন্ধুরা, আপনাদের সাপোর্ট ভীষণভাবে দরকার, আর আপনারা সাথে থাকলে আমি কাজ করার অনুপ্রেরণা পাবো আর চালিয়ে যাব। তাহলে বন্ধুরা শুরু করি, আমার ব্লগ দেখতে থাকুন, ভালো থাকবেন সকলে।
সকালবেলা চা না খেলে যেন কাজে মন বসে না, তাই প্রথমেই চা চাই। এমন কিছু না, ওই একটু গরম জলে অল্প চা পাতা দিয়ে সামান্য চিনি দিয়ে তবেই হয়ে গেল চা। 2 কাপ চা আমার আর মেয়ের, দুজনে চা খাবো। চায়ের এনার্জি আলাদা পাওয়া যায়, সকলেই জানো বন্ধুরা। এই চা এবারে খেয়ে নেব। আহ, ব্যাপক। এক কাপ চা আর দুটো বিস্কিট, ভালোই লাগে। চা খেতে খেতে মাথায় হিসেব কিন্তু চালু হয়ে গেছে, কি করব, কোনটা করব, কোনটা করব না। ফুল নিয়ে আসলাম গাছ থেকে, এবার পুজো দেবার পালা। এই কটা ফুল হয়েছে গাছে, গরমে তেমনভাবে ফুল ফুটছে না আমার গাছে, তো যেটুকু পেয়েছি এটুকুই অনেক। পুজো সেরে ফেললাম, আপনাদের দর্শন করে দিলাম আমার ঠাকুরদের। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, মায়ের কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোর আলো রে শ্যামা, মা কি আমার কালো। স্নান করে সব ভিজে জামা কাপড় যা ছিল সব মেলে দিলাম একের পর এক। বাইরে আর দিতে হয় না, শুকিয়ে যাচ্ছে, যা গরম পড়েছে। আজকে হবে এঁচোড়, তাই এঁচোড় কেটে নেব। এই এঁচোড়েরও একটা গল্প আছে। আমার কিছু ফুল গাছ আছে, সেগুলো আমার এক ভাই দেখাশোনা করে, তো ও আমাকে ওর গাছের এঁচোড় দিয়েছিল, সেটা আজকে রান্না করব। কাটতে বড্ড কষ্ট, আসলে গাছের জিনিস তো, সেটা তো আর লোক কেটে দেবে না, বাজারের হলে কেটে আনতাম, কিন্তু এটা তো গাছের জিনিস, আমাকেই কাটতে হবে কসরত করে, তাই কেটে নিই। বেশ ভালো লাগে, রোজ রোজ মাছ মাংস ভালো লাগে না, এই গরমে একটু নিরামিষটাই প্রেফার করি। ম্যাক্সিমাম আমার নিরামিষই খাওয়া হয়, ভালোই লাগে, খারাপ লাগে না। বেশ শক্ত, বটি যেন শুয়ে পড়ছে। খেতে যত ভালো খাটনি তত বেশি, এটা তো কথায় আছে, তাই না? কসরত করতে হবে, তাহলে ভালো খেতে পারবো। গাছের জিনিস বলে কথা, তাই না বন্ধুরা? ফিরে যা ফিরে যা বনের কালো বুলবুল, ফিরে যা ফিরে যা বনের কালো বুলবুল, আমার বাগানে আজ নেই কোনো ফুল। ফিরে যা ফিরে যা বনের কালো বুলবুল। কেটেই যাচ্ছি, কেটেই যাচ্ছি, কাটা আর হচ্ছে না। মেয়ে বাজার করে নিয়ে এসছে, আজকে চিংড়ি দিয়ে এঁচোড় হবে, এঁচোড়ের তরকারি চিংড়ি ফটাফট রান্না করে দুপুরের খাবার দাবার সব তোড়জোড় চলছে। চিংড়ি মাছ কটা ধুয়ে নেব। মাছবালি চিংড়ি ভালোই পরিষ্কার করে কাটে। দুপুরে রান্না রেডি, খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট।
এই গাছটা কেমন শুকিয়ে গেছে, এত প্রচণ্ড গরম, এরা আর সহ্য করতে পারে? অবস্থা নাজেহাল হয়ে গেছে। দেখুন বন্ধু, রাতের খাবার কমপ্লিট। এখন এই বোতল কটা ফাঁকা আছে, এগুলো ভরতে হবে জল। তাহলে আমার বক বক আজ এই পর্যন্তই। আবার কালকে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের নিজের খেয়াল রাখবেন, আর অল টাইম স্মাইল করবেন। নমস্কার।